এরকম যদি কষা মাংস হয় আর তার সঙ্গে যদি গরম ভাত থাকে, এক নিমিষে 1-2 প্লেটের ভাত একদম নিমিষেই শেষ করা যাবে। তো আজকে একদম ভিন্ন রকমের মাংসের একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো কিভাবে করে নিব চলুন দেখে আসি। কড়াইয়ে নিয়ে নিলাম সাদা তেল। তেলের পরিমাণটি বেশি করে নিলাম। তেল যত বেশি দিবেন তত টেস্ট ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে এখন একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব, কারণ পেঁয়াজ ভালো করে না ভাজলে কাঁচা কাঁচাই থাকে। এজন্য আমি চেষ্টা করি পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেওয়ার। পেঁয়াজগুলো একদম বাদামি কালার করে ভেজে নেব। এই তো দেখুন, একটু পেঁয়াজটি এরকম নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব দারুচিনি, লং, সাদা এলাচ, তেজপাতা দিয়ে এখন আবার ভেজে নেব। আপনারা চাইলে মশলা আদা রসুন বাটা যখন দিবেন, মশলাটি কষাবেন, তখনও এভাবে এগুলো দিতে পারেন, সমস্যা নেই। এরকম করে ভেজে নেব। এই তো বাদামি কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, না হলে পেঁয়াজগুলো একদম পোড়া পোড়া হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো, একটু গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব, কারণ চারপাশ পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার মতো হচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব রসুনের পেস্ট, আদা বাটা, জিরা ধনিয়া বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নেব। পানি একদমই শুকিয়ে গিয়েছে, এজন্য অল্প পরিমাণে একটু পানি দিলাম। দিয়ে এভাবে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব 5-6 মিনিট। দেখুন গ্রেভিটা কত সুন্দর এসেছে। যত পেঁয়াজ দিবেন তত মাংসের গ্রেভিও ভালো আসে। এই তো এরকম করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এই পর্যায়ে চলে আসলে এখানে দিয়ে দেব আলু এবং মাংস একসঙ্গে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এখন এভাবে নাড়াচাড়া করে সব মাংস মিশিয়ে নেব। দেখুন এখনই মশলার মধ্যে মাংসটি দিয়ে কালারটি কত সুন্দর এসেছে।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন একটু পানি দেইনি, দেখুন মাংস থেকে কতগুলো পানি বের হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন চুলার জালটি বাড়িয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করে মাংসের পানি খুব ভালোভাবে শুকিয়ে নেব। এভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। এরপরে মাংসের পানি শুকিয়ে আসলে এখানে দিয়ে দেব অল্প পরিমাণে পানি মাংসটি সেদ্ধ হওয়ার জন্য। এই তো এভাবে নাড়াচাড়া করে সবগুলো মাংস এবং পানি মশলার সঙ্গে এভাবে মিশিয়ে নিলাম। এখন এভাবে সেদ্ধ করে নেব। এরপরে দেখুন পানিও অল্প পরিমাণে শুকিয়ে গিয়েছে এবং মাংসটি একদম ভুনো ভুনোর মতো লাগছে দেখতে। এভাবে একটু কষিয়ে নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা যে যেরকম ঝোল খান সেরকম দিবেন। আমি একটু বেশি করে দেই, কারণ নামানোর পরে ঝোলগুলো একদম শুকিয়ে যায়। তো একটু গামাখা গামাখা করে আজকে মাংসটি রান্না করব। এভাবে রান্না করে নিয়ে এই তো এমন পর্যায়ে চলে আসলে নামিয়ে নেব। দেখুন মাংসের কালারটি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এখন এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়ো দিলে স্মেলটা খুব ভালো আসে। তো এভাবে করে নিলাম মাংস কষা। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব দিবেন, যেন আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।